আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন, ব্যথা বিশেষজ্ঞ এবং আপনাদের সেবায় কাজ করছি Bangladesh Centre For Rehabilitation B C R diagnostic service, Katabon, ঢাকায়, এবং একই সাথে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ শাখা, ঢাকা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কাঁধে ব্যথা। অনেকেই এই জায়গাটিকে আপনারা বলতে চান Frozenshoulder. এই কাঁধে ব্যথা আসলে সবসময় কিন্তু Frozenshoulder না। তো এই জন্যই আজকের ভিডিওতে আপনাদেরকে একটু বিস্তারিত বলবো যে কাঁধে ব্যথা কেন হচ্ছে এবং এটা থেকে কখন ফ্রোজেন শোল্ডারে চলে যাচ্ছে এবং ফ্রোজেন শোল্ডারে আমরা কি করি। প্রিয় দর্শক, তার আগে একটু জেনে নেই যে আসলে কাঁধে ব্যথা কি কারণে হচ্ছে। প্রথম কথা হচ্ছে আপনি যদি কোনো আঘাত পান, এটা কাঁধের ব্যথা হতে পারে। কোনো অপারেশন হয়েছে কাঁধে বা এর আশেপাশে, তখন কিন্তু একটা দীর্ঘমেয়াদী কাঁধে ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় আমরা দেখি যে কাঁধে কাঁধ ছুটে যায়, এই প্রবলেমটি অনেকেই বলেন যে কাঁধ টান দিচ্ছেন, কাঁধটা এই জয়েন্টস থেকে ছুটে যাচ্ছে, আবার জায়গা মতো দিতে কষ্ট হচ্ছে, ফিট হয়ে গেলে আর কোনো ব্যথা হচ্ছে না। এই প্রবলেমটিও কিন্তু অনেকে ফেস করে। তো এটা নিয়ে আমি আজকে কথা বলবো যে আসলে কাঁধে ব্যথা এটা বেশ কিছু কারণ থাকে, তার মধ্যে একটা হচ্ছে আঘাতজনিত এবং অস্টিও আর্থ্রাইটিস একটি অন্যতম কারণ, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা বলি যে ডিজেনারেটিভ চেঞ্জ বা যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো হতে পারে, তাদের ক্ষেত্রে কাঁধে ব্যথাই হতে পারে। এছাড়াও জয়েন্টসের আশেপাশে কিছু বার্সা আছে, যেটাকে আমরা বলি যে বিভিন্ন জয়েন্টসকে স্বাভাবিক রাখার জন্য কিছু বার্সা বা ফ্লুইড ফিল্ড প্যাকেট থাকে, যেগুলো এই জয়েন্টসগুলোর হাড়ের ঘর্ষণগুলো থেকে রক্ষা করে, সেগুলোতেও অনেক সময় প্রদাহজনিত কারণে ব্যথা হতে পারে। তো প্রিয় দর্শক, Frozenshoulder হলে আপনি যে প্রবলেমটি প্রথম ফেস করেন সেটি হচ্ছে কাঁধটা ভার ভার অনুভব। প্রথম দিকে হচ্ছে কাঁধটা ভার ভার অনুভব হয়, ভেতরে একটা অস্বস্তিকর ব্যথা না, কিন্তু আনইউজুয়াল একটা সেন্স বা অস্বস্তিকর অনুভূতি, যেটি আপনাকে ব্যথার থেকেও বেশি কষ্ট দিচ্ছে, এরকম একটি অনুভব হয়। এবং এটি অনেক সময় দেখা যায় যে রাতের বেলায় খুব বেশি অনুভব করছে। এই ধরনের প্রবলেমে যারা ভুগছেন তাদেরকে আমরা অনুরোধ করব শুরুতেই আপনারা ব্যথা বিশেষজ্ঞের সাক্ষাৎ করবেন এবং একটা আল্ট্রাসাউন্ড করবেন। এই শব্দটি হয়তো আপনারা নতুন শুনতে পারেন। কাঁধে ব্যথা হলেই সবাই এক্স রে দিয়ে দেয়, আসলে এক্স রেতে কিন্তু প্রাথমিক প্রবলেম ধরা পড়ে না। যাদের ক্ষেত্রে এই প্রাথমিক লক্ষণগুলো আপনারা দেখবেন ব্যথা হচ্ছে, অন্যরকম অনুভূত হচ্ছে, রাতের বেলায় কষ্ট হচ্ছে, তারা অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করবেন। সেক্ষেত্রে আমরা এই যে জয়েন্টস, এই কাঁধের জয়েন্টসের যে ক্যাপসুলটা, এই যে হাড় এবং এই ক্যাপসুল, এই দুটোকে আমরা আল্ট্রাসাউন্ডে দেখি যে এটি কি আসলে কোনো বার্সাইটিস বা রগের প্রদাহ বা আপনার ডিজেনারেটিভ চেঞ্জ কিনা। এরপরে আমরা আপনাকে ব্যবস্থা দিই এবং প্রাথমিকভাবে আপনাকে কিছু ব্যায়ামের পরামর্শ দেই। আমার কাঁধে ব্যথার স্পষ্ট কিছু ব্যায়াম আছে, সুনির্দিষ্ট এবং সায়েন্টিফিক কিছু এক্সারসাইজ আছে, যেটির ভিডিও আপনারা আমার চ্যানেলে যেয়ে দেখতে পারবেন। ব্যায়াম করার পরে যদি ব্যর্থ হন বা ব্যথা যাচ্ছে না, তখন আপনারা চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসকের শরণাপন্ন ওষুধ খেলেন, তারপরও ব্যথা যাচ্ছে না এবং দেখা যাচ্ছে হাতটা আস্তে আস্তে উপরে ওঠাতে কষ্ট হচ্ছে, এই অবস্থাটিকে আমরা বলি Frozenshoulder. তার মানে হাতটা জমে যাচ্ছে। এটার জন্য অনেক সময় দেখা যায় কোনো কোনো চিকিৎসক আপনাকে ইনজেকশন সাজেস্ট করছেন, আপনারা ইনজেকশন নিচ্ছেন কিন্তু কিছুদিন পরে আবারও ব্যথা হচ্ছে। তাদের ক্ষেত্রে আমরা বলি যে প্রাথমিক দিকে আমরা কিছু ব্যায়ামের পরামর্শ দিয়ে থাকলেও যদি ব্যায়াম করতে ব্যথা অনুভব হয় তাহলে আমরা ব্যায়াম করতে নিষেধ করি। কারণ আপনার এই শোল্ডারের চারপাশে অনেকগুলো রগ রয়েছে দেখা যাচ্ছে, এই রগগুলো কিন্তু জোর করে ব্যায়াম করার কারণে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই জন্য আপনাদের বলবো যে ব্যায়াম করার সময় ব্যথা হলে অবশ্যই আপনি ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন এবং সুনির্দিষ্ট চিকিৎসক নেয়ার পরে তারপরে ব্যায়াম করবেন। এই সুনির্দিষ্ট চিকিৎসাটা কি, যেটা আমরা অ্যাডভান্স ট্রিটমেন্ট করি, সেটি হচ্ছে এই যে যে ক্যাপসুলটা জমে গেল, এই ক্যাপসুলটাকে আমরা প্রথমে হাইড্রো ডিস্টেনশন করি। তার মানে ক্যাপসুলটা এভাবে যখন আটকে ধরে আছে তখন এই ক্যাপসুলের মার্জিনে যে আমরা একটা স্যালাইন ইনফিউজড ড্রাগ দিয়ে থাকি, যেটাকে ক্যাপসুলকে অনেক বড় করে দেয়, তখন এই হাতটি নাড়াচাড়া করতে সহজ হয়। এই পদ্ধতিতে আমরা অ্যাডভান্স টেকনোলজি বা আল্ট্রাসাউন্ড ব্যবহার করে এটি করে থাকি, তখন আপনার হাতটা স্বাভাবিক হয়। কোনো কোনো ক্ষেত্রে এটা ব্যায়ামের মাধ্যমে পুরোপুরি রিকভারি হয়ে যায়, আর ব্যথা থাকে না। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিসে ভুগছেন বা অন্য কোনো ইনজুরি হয়েছিল কাঁধে, তারা এই প্রবলেমে ভুগছেন, তাদের ক্ষেত্রে আবারও এই একই প্রবলেম দেখা দিতে পারে। তাদের ক্ষেত্রে আমরা বলবো যে এক কোর্স আমরা সাধারণত প্লাটিলেট রিচ প্লাজমা এই ইনজেকশনটা দিই, দুটো বা তিনটা আমরা ইনজেকশন দিতে পারি, অবস্থা বুঝে আমরা সিদ্ধান্ত দিই যে আসলে কতটা লাগবে। এই প্লাটিলেট রিচ প্লাজমা যখন আমরা ক্যাপসুলের মধ্যে দিয়ে দিই তখন এটি ডিজেনারেটিভ চেঞ্জটাকে রিজেনারেশন করে। তার মানে একটা স্বাভাবিক স্ট্রাকচার যখন পুরান হয়ে গেছে, মরিচা ধরে গেছে, এরকম যেরকম ঘটনা ঘটতে পারে, সেরকম একটু কিছু বিষয় যেটা ডিজেনারেটিভ চেঞ্জ, সেটার মধ্যে আমরা যদি পিআরপি বা আপনার শরীর থেকে ব্লাড নিয়ে সেটাকে সেন্ট্রিফিউজ করে এবং এখান থেকে একটা রস বের করে এটা যদি আমরা দিয়ে দিই এই জয়েন্টসের ভেতরে, তখন এটি একটি রিপেয়ার করে, রিজেনারেট, আগের মতো স্ট্রাকচারে পরিণত করতে পারে। তবে মাথায় রাখতে হবে এই কাজটা এক মাস থেকে দেড় মাস বা দুই মাসের ভেতর শুরু হয় এবং এরপরে এটাকে আস্তে আস্তে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আমি কাঁধে ব্যথার যে সিকোয়েন্সগুলো বলেছি আপনাকে, প্রথম কথা হচ্ছে ব্যায়াম করবেন, সুনির্দিষ্ট পদ্ধতি এবং সায়েন্টিফিক পদ্ধতিতে ব্যায়াম করবেন। এরপরে প্রয়োজনে কিছু ব্যথার ওষুধ খেতে পারেন এবং এক্সারসাইজ একই সাথে অব্যাহত রাখতে পারেন। আপনার ডায়াবেটিস বা অন্য কোনো প্রবলেমগুলো নিয়ন্ত্রণে রাখবেন। যদি তারপরেও আপনার কাঁধে ব্যথার সমস্যাটি না যায় বা এটা জমে যাচ্ছে এরকম অনুভব হয়, তখন আমরা অ্যাডভান্স টেকনোলজি যেটা হাইড্রো ডিস্টেনশন সেটি করতে পারি এবং সেটি তাৎক্ষণিক ব্যথা নিরাময় করবে। যদি রিপিট প্রয়োজন হয় তাহলে সেটাতে আমরা প্লাটিলেট রিচ প্লাজমা বা পিআরপি চিকিৎসার আওতায় আপনাদের এই শোল্ডার জয়েন্টের ব্যথাকে কমাতে পারি। তো প্রিয় দর্শক, শোল্ডার জয়েন্টের যে কোনো ব্যথায় এই সিকোয়েন্সটা যদি আপনারা ফলো করেন তাহলে এটি কমপ্লিট চিকিৎসা করা সম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।